না, না। হবিগঞ্জ জেলায় আগে যে ভিডিও দেখাইছিলাম, ফেন্সিডিল, মোবাইল, অ্যান্ড্রয়েড, সবটাই A to Z, যা জয়নুল জেলার আমিন সুবেদার, ডিআইজি কামালর অধীনে। একটা ফোন 2.5 লাখ টাকা, 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা, 1 লাখ টাকা। ই ফোনটার দাম অইলো 25,000 টাকা। ই হিরোইন, ই হিরোইনর দাম পড়ছে 15,000 টাকা। এই গাঁজা, এই গাঁজার দাম পড়ছে 3,500 টাকা। এলএসডি পেপার, যে একটা পেপার ঢাকাত দুইটা কলেজ ছাত্র খাইয়া একটা তার নিজে গলাত দা লাগাইয়া জবো করছে, একটা ছাত্রাই ফাল মারি পড়ছে। এইটা অইলো এই সেই খাতারনাক এলএসডি রাইনো পেপার, যেটা জেলো মিলে। এই পেপারর দাম পড়ছে 15,000 টাকা। আগে দেখাইছিলাম অরিজিনাল ফেন্সিডিলর বোতল, দেখানির কারণে এখন ফেন্সিডিলর বোতল দেয় না, তারা কোকর বোতলও ফেন্সিডিল ডাইরেক্ট দিলায়। পুরা আছিল এটা 16,500 টাকা, আমি অর্ধেক খাইলিছি, কুন্তা করার নাই, আমি খাই এর লাগি। আর এটা গাঁজা, উইড গাঁজা। আর এটা নিয়ন্ত্রণ করের সেলো দুই ফাঁসির আসামি, যেটা কাশেমপুর থাকি রিসেন্ট আইছে আবুলাল, আর একটা অইলো পুরানা আসামি, ওটাও ফাঁসির অরবিন্দু। যারা সেলো আছে তারারে এ বন্টন করে এগুলা। আর হাজত পাইলো যারা করে এরা কইতাম পারি না, কিন্তু বাট পায় ডিআইজি পায় 10 লাখ টাকা, জেলারে ডিআইজি কামালে পায় 10 লাখ টাকা, জেলারে পায় 5 লাখ টাকা, আর সুপার আমিন সুবেদারে পায় 2.5 লাখ টাকা, বাদ বাকি কারারক্ষীন্তে জমাদারে, খাতার জমাদারে সবে মিলিয়া পায় 2.5 লাখ টাকা। মাসে 15 লাখ টাকা দেয় মাদক যারা ব্যবসা করে এরা। আর ফোন যারা ব্যবসা করে এরা দেয় মাসে 10 লাখ টাকা। ওলান কামাল, ডিআইজি, জয়নুল জেলার তারা মিলিয়া সবে বাটিয়া নেয়। আর বাদ বাকি কেলেঙ্কারি তো আর রইল।
মাননীয় প্রধানমন্ত্রী বুঝে না নিতে
হয়। আর এই যে অবস্থা জেলর, ডিভিশনও থাকতে অইলে, ডিভিশনও থাকতে অইলে প্রতি সেলে দিতে অইব 15,000 টাকা করি। যেমন আমরা যে সেলো আছি, এই সেলে 15,000 টাকা করি দেওয়া লাগে ডিভিশন, দুইটা ফ্যান, নিজের রুম, টাইলস করা বাথরুম, 15,000 করি পার মান্থ দেওয়া লাগে। নামাজও পড়ি আমরা, অত বাদ নাই।
মাননীয় প্রধানমন্ত্রী কি এটা দেখেন না?
মাননীয় প্রধানমন্ত্রী দেখলে তো আর এখানে ওই দিন ইয়া লনে তার বাস। জয়নুল জেলার ই জেলো থাকা মানে ই জেল মাদকর সাম্রাজ্যর কিং অই যাওয়া। জয়নুল জেলার ডিআইজি কামাল আর আমিন সুবেদার। পাহাড় পরিমাণ পয়সা, তারা দুদকে দেখে না। আমি আমি দুদকর নাম্বার আনিয়া রাখছি, উত্তম কুমার মণ্ডল, পরিচালক, দুর্নীতি দমন কমিশন, ঢাকা, বাংলাদেশ।
500 কোটি টাকার মালিক।
আমি বেচারার লগেও যোগাযোগ করমু, তাইন সম্মানী মানুষ, তাইন দেখি কোনো পদক্ষেপ নিতা পারইন কিনা না। আর বাদ বাকি আমি প্রেস সব A to Z দিমু সবটা নিয়ত করছি। কারণ ই জেল জেল না, ই জেল অইলো seven star hotel. ই জেল জেল না, ই জেল অইলো seven star hotel. না, কবে জানিস। ই জেল জেল না, ই জেল অইলো seven star hotel. যা চাইবা তা পাইবা। জয়নুল জেলার আমিন সুবেদার যতদিন আছে, যা আছে চাইবা তা পাইবা। আর কামাল ডিআইজির কথা তো আর কওয়ার মতন নাই। টেকা পাইলে তার বউরেও হে আর এক বেটা টাইম বিয়া দিলাইব।